আজ 21 জুন আন্তর্জাতিক যোগ দিবস। গোটা দেশের সঙ্গে তাল মিলিয়ে Dakshin Dinajpur জেলার বালুরঘাটেও পালন করা হলো এই দিনটি, যেখানে এবারও আয়োজন করা হয় এক রাজ্যস্তরীয় যোগ মহোৎসবে। স্থানীয় দীপালীনগর ময়দানে আয়োজিত পতঞ্জলি যোগ সমিতির রাজ্যস্তরীয় এই যোগ অনুষ্ঠানে হাজারেরও বেশি মানুষ অংশগ্রহণ করেন। ভোর থেকে প্রবল উৎসাহ নিয়ে বিভিন্ন বয়সের মানুষ যোগদান করেন এবং অনুকূল আবহাওয়া না থাকা সত্ত্বেও এই ময়দানে যোগ দেন। বিশেষ আকর্ষণ ছিল দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ এবং বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী, যিনি নিজে যোগ প্রাণায়ামে অংশগ্রহণ করেন এবং সকলকে নিয়মিত যোগাভ্যাসের মাধ্যমে সুস্থ ও মানসিক চাপমুক্ত জীবনযাপনের বার্তা দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পতঞ্জলি যোগ সমিতি রাজ্য প্রভারী চন্দ্রকান্ত রাঠোর। তিনি বলেন, যোগ শুধু শরীর নয়, মনের পরিশুদ্ধির পথ দেখায়। তাই এই যোগ মহোৎসব শুধু প্রদর্শনী নয়, এটি এক সামাজিক সচেতনতা। যোগ শিবিরে নারী ও শিশুদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। তাদের সক্রিয় অংশগ্রহণে আবহ আরো প্রাণবন্ত হয়ে ওঠে। এছাড়াও বালুরঘাটের গোলমোহর ভবনে ব্লেজ যোগা নামক এক সংস্থার উদ্যোগেও পালিত হয় যোগ দিবস। সেখানে ছোটদের জন্য আলাদা যোগাভ্যাস সেশন, ধ্যান ও স্বাস্থ্যের উপকারিতা নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। এ বিষয়ে শিক্ষার্থী প্রিয়াঙ্কা সিংহ কি বলছেন শুনবো।
অংশ নিয়ে ভীষণ ভালো লাগছে। এখানে অংশ না নিলে কেউ বুঝতে পারবে না এর মাহাত্ম্যটা কী। তো এখনও যারা যোগের সাথে যুক্ত না, একবার যুক্ত হয়ে দেখুন, অবশ্যই ভীষণ ভালো লাগবে। আর এত সুন্দর ওয়েদার, আবহাওয়ার মধ্যে যোগ করে সত্যি ভীষণ ভালো লাগছে।
পাশাপাশি রাজ্য প্রভারী পতঞ্জলি চন্দ্রকান্ত রাঠোর কি বলছেন শোনাবো।
আমি তো বলার শব্দ নেই আমার কাছে, তবু যোগের যে আজকে আমরা রাজ্যস্তরীয় কার্যক্রম বালুরঘাটকে চয়ন করেছিলাম, সেই সময় আমার মনে একটা ইয়ে এসেছিল কেমন হবে কি হবে, কিন্তু আজকে প্রোগ্রামটা দেখে আমার মনে হচ্ছে ভগবান আমাকে সহি চয়নিত করতে বলেছে, আর সহি আজকে চয়নটা হলো। আর আমরা যা দেখেছি বালুরঘাটে পুরো টিম খুব ভালো সংগঠিতভাবে পতঞ্জলির যেমন কার্যক্রম হয় ওই রকমভাবে পুরো ডিসিপ্লিন ওয়েতে খুব ভালো কার্যক্রম করেছেন। এটার জন্যে আমি পুরো বালুরঘাট টিমকে, তার সঙ্গে আমাদের পুরো প্রত্যেক সাধক সাধিকাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি যে আপনারা এই প্রোগ্রামটাকে এত ভালোভাবে সফল করেছেন।
সর্বোপরি শিক্ষক শম্ভু আগরওয়ালা কি বলছেন শুনে নেব।
আজ স্বামীজির কৃপা, ভগবানের একটা কৃপা যে আজকে বৃষ্টি হলো না। আমরা এক মাস ধরে প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি যে কত সুন্দর প্রোগ্রামটা কত সুন্দর করা যায়, ভব্য করা যায়, দিব্য করা যায়। তো এটা 21শে জুন যে আন্তর্জাতিক যোগ দিবস আজকে এত সুন্দরভাবে পালিত করলাম আমরা এখানে মাঠে। আজকে আমাদের Dakshin Dinajpur জেলার যতগুলা ব্লক, 8খানা ব্লক রয়েছে, সবগুলা ব্লক থেকে আমাদের যোগী ভাই বোনরা এসেছে। সঙ্গে আমাদের জেলা থেকে আমাদের এমএলএ সাহেব এসেছিলেন এবং আমাদের রাজ্য প্রভারীরা এসেছে। এটা বিশাল ব্যাপার, নিজের জেলা ছেড়ে দিয়ে তারা আমাদের মাঝখানে এসে আজকে রাজ্য প্রোগ্রাম যে করলো, রাজ্যব্যাপী একটা যোগ সম্মেলন মহাকুম্ভ হলো একটা বালুরঘাটে, সেটা বালুরঘাটবাসীরা দেখে নিল। আজকে খুবই ভব্য দিব্য প্রোগ্রাম হয়েছে এখানে। আপনাদের সহযোগিতা এবং আমাদের বালুরঘাটবাসীকে অশেষ ধন্যবাদ জানাই এর জন্যে।
তবে বালুরঘাটের আজকের আন্তর্জাতিক যোগ দিবসের উদযাপন প্রমাণ করলো যে যোগ এবং শুধু শরীর চর্চাই নয়, এক সামাজিক আন্দোলন। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।